কোরবানীর পশুর হাটে চাঁদাবাজি বরদাশত করা হবে না জানিয়ে সড়কে পশুর হাট না বসানোর আহ্বান জানিয়েছেন আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। সাধারণ মানুষের যাতায়াত নির্বিঘ্ন করতে সব ধরনের ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি। ঈদে জঙ্গি হামলার আশঙ্কা না থাকলেও আইন শৃঙ্খলা বাহিনী সতর্ক রয়েছে বলেও জানান আইজিপি। সকালে গাবতলীর বাস টার্মিনাল ও পশুর হাট পরিদর্শন শেষে এসব কথা বলেন তিনি। আরও বিস্তারিত জানাচ্ছেন আহমদ বাবু।
ঈদুল আজহা উপলক্ষে ঘরমুখী মানুষের যাত্রা পরিদর্শনে গাবতলী বাস টার্মিনালে আসেন আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। পরে তিনি গাবতলী পশুর হাট পরিদর্শন করেন, কথা বলেন গরু ব্যবসায়ীদের সঙ্গে। এ সময় আইজিপি গণমাধ্যমকে বলেন, ঈদুল আজহায় সড়কে দ্বিমুখী চ্যালেঞ্জ থাকলেও আইন শৃঙ্খলার বিভিন্ন ইউনিট কাজ করছে। কোরবানির পশুর গাড়ি সুনির্দিষ্ট অভিযোগ ছাড়া থামানো যাবে না বলে নির্দেশ দেওয়া হয়েছে। কোথাও চাঁদাবাজির অভিযোগ পেলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলেও হুঁশিয়ারি করেন আইজিপি।
কোরবানির পশুবাহী গাড়ি যাতে যথাযথভাবে নিরাপদে যেতে পারে এই জন্য আমরা আমাদের ব্যবস্থা রেখেছি। সারা রাস্তায় আপনারা লক্ষ্য করবেন যে আমাদের পুলিশ ফোর্স ইতোমধ্যেই আমাদের ডেভেলপমেন্ট হয়েছে।
সড়কে মেয়াদোত্তীর্ণ গাড়ি চালালে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে উল্লেখ করে আইজিপি বলেন, মহাসড়কে নছিমন করিমন চলবে না।
অজ্ঞান পার্টি, মলম পার্টি, প্রতারক, চাঁদাবাজ এবং অতিরিক্ত হাসিল আদায়কারী বিষয়ে কোনো প্রশ্নের উদ্রেক হলে আমাদেরকে জানান, আমরা ব্যবস্থা নিব। অজ্ঞান পার্টির প্রতারক চক্র, চাঁদাবাজ, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য আমরা সকলকে নির্দেশনা দিয়েছি।
ঈদকে কেন্দ্র করে জঙ্গিদের বিষয়ে সতর্ক রয়েছে আইনশৃঙ্খলা বাহিনী।
আমরা আমাদের সকল সাইবার ক্রাইম এবং আমাদের এই জঙ্গি সেল প্রত্যেকটা জেলাতে, প্রত্যেকটা ইউনিটে, ছোট ছোট আমাদের যে ইউনিট আছে প্রত্যেকেই সচেতন আছে, সবাই আমরা সতর্ক আছি।
এদিকে সকালে কমলাপুর রেল স্টেশন পরিদর্শনে আসেন র্যাবের আইন ও গণমাধ্যম শাখার পরিচালক কমান্ডার আরাফাত ইসলাম। এ সময় তিনি বলেন, বাস, লঞ্চ টার্মিনাল ও রেল স্টেশনে গোয়েন্দা নজরদারি বাড়ানো হয়েছে।
ঘরমুখী যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমরা নানা রকম উদ্যোগ গ্রহণ করেছি। আপনারা জানেন যে এবছর রেল লাইনের দূরপাল্লার যাত্রীদের যে টিকিট, সেই টিকিট শতভাগ অনলাইনে বিক্রি হয়েছে।
ঈদে চলাচলের সময় অপরিচিত লোকের দেয়া কিছু না খাওয়ার আহ্বান জানান তিনি। আহমদ বাবু, Ekushey television, ঢাকা।